মহিলাদের সার্ভিক্সের ক্যান্সার, এই ক্যান্সারটা ইদানিংকালে বেশি বেশি আমরা পেয়ে থাকি। রোগীদের অন্যান্য পরীক্ষা দেই, সাথে কিছু আনুষঙ্গিক পরীক্ষা দেই। এই পরীক্ষার মাধ্যমে সন্দেহ লাগে, এরপরে ক্যান্সারের টেস্ট করিয়ে দেখি যে হ্যাঁ, সার্ভিক্সে ক্যান্সার হয়ে গেছে। আর এই ক্যান্সারের জন্য দায়ী একটা ভাইরাস, এই ভাইরাসটার নাম হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এখন হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটা কি? হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটা অন্য অন্য ভাইরাসের মতন, অন্য অন্য ভাইরাস বা কি, যেমন আপনারা শুনেছেন SARS virus, Nipah virus, Zika virus, corona virus, আরও কত ভাইরাস আছে, এগুলোর নাম বলে তো শেষ করা যাবে না। তো হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এটাও এক ধরনের ভাইরাস। এই ভাইরাস দ্বারাই মহিলাদের, পুরুষেরও হয়, আমি ভিডিওতে এক এক করে আলোচনা করব। মূলত মহিলাদের এই সার্ভিক্যাল ক্যান্সারের জন্য এই human papilloma virus 99.7, 99.7 বলতে গেলে 100%ই দায়ী human papilloma virus. Human papilloma virus বা তথা ভাইরাস সম্পর্কে কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব হিউম্যান প্যাপিলোমা ভাইরাস নিয়ে। এর আগে একটু ভাইরাসটা কি এটা একটু একটু আলোচনা করে নেই। ভাইরাস কবে আবিষ্কার হয় এটাও একটু বলা উচিত। ভাইরাসটা 1892 সালে সর্বপ্রথম আবিষ্কার করা হয়। এই সর্বপ্রথম যে আবিষ্কার করা হয় এটা টোবাকো মোজাইক ভাইরাস, যেটা অষ্টম শ্রেণীতে আমি পড়েছি, আমার এখনও খেয়াল আছে, যেটা টিটু ভাইরাস নামে পরিচিত। এই টিটু ভাইরাসের 1000-এরও বেশি প্রজাতি আছে, 1000-এরও বেশি প্যাটেন্ট আছে। অনুরূপ এই যে ভাইরাসটা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের এটারও শতাধিক প্যাটেন্ট আছে। তো বেশিরভাগ ক্ষেত্রেই এই ভাইরাসগুলোতে হিউম্যান বডিতে ক্যান্সার ছড়িয়ে থাকে। আর এই ভাইরাসটা ট্রান্সমিট হয় স্কিন টু স্কিন। এই স্কিনে যদি যে স্কিনে আছে সেই স্কিনে যদি টাচ লাগে ওখান থেকে ছড়িয়ে যায়। আর একটা মাধ্যম আছে সেক্সুয়াল এক্সপোজার, হ্যাঁ, sexual transmit disease, sexual exposure, যারা সেক্স করে তাদের ক্ষেত্রে কিন্তু এই একের থেকে অন্যের শরীরে কিন্তু এই হিউম্যান পেপিলোমা ভাইরাসটা কিন্তু ছড়িয়ে যায়। আর এটা পুরুষেরও এটা হয়, পুরুষের বিশেষ করে প্যানিসে, গ্লান্স পেনিসে, অনেক সময় গ্লান্স পেনিসে ক্যান্সার ধরা পড়ে। এটাও কিন্তু হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। মহিলাদের যে সমস্ত জায়গাতে বেশি হয় আর কি, সার্ভাইকেল ক্যান্সার, অর্থাৎ সার্ভিক্সে হয়। আস্তে আস্তে এটা পুরো জরায়ুতে ছড়িয়ে যেতে পারে। ভ্যাজাইনাল ক্যান্সার, এটাও হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে হয়। এই ভ্যাজাইনার উপরে অংশে যে অংশটা ফুলে থাকে, যেটাকে আমরা ভালভা বলি, এই ভালভা, এই ভ্যাজাইনার এই ভালভাতেও কিন্তু এই ক্যান্সার হয় হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে। ওটা কিন্তু অ্যানাসে চলে যায়, পায়খানা রাস্তার দিকেও চলে যায়, পায়খানা রাস্তার দিকেও হতে পারে, বগলের নিচে হয়, এবং হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ওরাল ক্যাভিটিতেও কিন্তু হয়। এটা একটা ওয়ার্ট, যেটা WRT wart, মানে গুটি, বাংলা অর্থ হলো গুটি, দানা দানা, আঁচিল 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 মতন, এরকমেরই বাংলা ওয়ার্ড। তাই ওয়ার্ডটা আর কি ছড়িয়ে ছড়িয়ে যায়, অনেকের বগলের নিচে হয়, হ্যাঁ, এ সমস্ত জায়গাতে বেশি বেশি করে আমরা দেখতে পাই। আর এটা হলে এর চিকিৎসাটা কি? হ্যাঁ, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস যদি হয়ে যায়, হয়ে যাওয়ার পরে তার চিকিৎসা নাই, কিন্তু এর আগে, হয়ে যাওয়ার আগে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের টিকা আছে, সরকারিভাবে দিয়ে দেয়। এই টিকাগুলো যে কোনো একটা ফ্রি ক্যাম্পিংয়ে গিয়ে আপনি এই টিকাটা নিতে পারেন। তো হিউম্যান প্যাপিলোমা ভাইরাস সম্পর্কে আপনার যদি আরও কিছু জানার থাকে, আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি জানিয়ে দেব। Thank you all.